নমস্কার বন্ধুরা, আমি শুভ আর আপনারা দেখছেন আমার এই ছোট্ট YouTube channel unique info videos. আজকের থাম্বনেইল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা আজ কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যে মিসাইল ভারতকে মহাশক্তিতে পরিণত করল। এখন এমন অবস্থা, বিশ্বের বড় বড় শক্তিশালী দেশগুলো এই মিসাইল কিনতে লাইনে দাঁড়িয়ে আছে। একটা দেশকে বিশ্বের মহাশক্তিগুলোর কাতারে পৌঁছাতে দশক লাগে, অনেক সময় কয়েক প্রজন্ম কেটে যায়। কোটি কোটি ডলার খরচ করেও অনেকে সেই অবস্থানে পৌঁছাতে পারে না। কিন্তু ভাবুন তো, ভারত সেটা শুধু করে দেখিয়েছে না, সবার সামনে দিয়ে ছুটে গিয়ে এগিয়ে গেছে। আর এই ঐতিহাসিক জয় এসেছে মাত্র একটা মিসাইল দিয়ে। বিশ্বাস করা কঠিন, কিন্তু এটাই সত্যি। এই মিসাইল তৈরি করে ভারত শুধু নিজেদের আত্মরক্ষার শক্তি বাড়ায়নি, গোটা বিশ্বের নজর কেড়েছে। এমনকি আমেরিকার মতো প্রযুক্তিতে সেরা দেশও এখন ভারতের দিকে তাকিয়ে আছে, ভাবছে ভারত এটা কিভাবে করল। আজকের এই ভিডিওতে আমরা জানব ব্রাহ্মোস মিসাইলের সেই অসাধারণ প্রযুক্তির গল্প, কিভাবে এই একটি অস্ত্র ভারতের সম্মান বিশ্বমঞ্চে আকাশচুম্বী করে তুলল, আর কেন এখন সবাই ভারত থেকে এটা কিনতে চায়। এক সময় ছিল যখন আমেরিকার তৈরি হারপুন মিসাইল ছিল সেরা বলে মনে করা হতো। এই মিসাইল কাজ করেছিল উপসাগর যুদ্ধসহ বহু যুদ্ধে। বিশ্বজুড়ে বিশ্বাসের আর নির্ভরতার প্রতীক ছিল এটি। এর রেঞ্জ ছিল 200 থেকে 300 কিলোমিটার, আর গতিবেগ মাত্র ম্যাক 0.71, মানে শব্দের গতির অর্ধেকেরও কম। কিন্তু এরপর এমন কিছু ঘটল যা কেউ কল্পনাও করতে পারেনি। ভারতীয় বিজ্ঞানীদের প্রতিভা, সেনাবাহিনীর সাহস আর সরকারের দূরদর্শিতা সব এক হয়ে তৈরি করল ব্রাহ্মোস। একটি এমন মিসাইল যা শুধু শত্রুর ঘুম কেড়ে নেয় না, পুরো বিশ্বকে বলে দেয়, ভারত এখন আর পিছনে নেই, ভারত এখন সামনের সারিতে। এটা শুধু একটা মিসাইল নয়, এটা কোটি কোটি ভারতীয়র গর্ব, এটা আমাদের আত্মবিশ্বাস, এটা সেই বার্তা যা বলে ভারত চুপচাপ দেখে না, ভারত এগিয়ে যায়, নেতৃত্ব দেয়। যদি আপনি ভারতকে ভালোবাসেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই মিসাইল শুধু শত্রুদের টার্গেট করে না, এটা কোটি ভারতবাসীর হৃদয় জয় করে নিয়েছে। ব্রাহ্মোস ভারতের অহংকার। 2000 সালের শুরুর দিকে ভারত যা করল তা দেখে পুরো বিশ্ব স্তব্ধ হয়ে গেল। একটি এমন মিসাইল টেস্ট করল ভারত, যা তখন পর্যন্ত কেউ দেখেইনি, ভাবতেও পারেনি। এটা শুধু দ্রুত ছিল না, এটা ছিল চোখের পলকে শত্রুকে ধ্বংস করে দেওয়ার মতো গতিসম্পন্ন।
এই মিসাইল ছুটে যায় ম্যাক 3 গতিতে, মানে শব্দের গতির 3 গুণ। আর এই গতির সঙ্গেই ছিল 300 কিলোমিটারের মারাত্মক রেঞ্জ, যেটা তখনকার আমেরিকান হারপুন মিসাইলের চেয়েও 4 গুণ বেশি দ্রুত, অথচ নিশানা একদম নিখুঁত। এটা শুধু কোনো ব্রেকথ্রু ছিল না, এটা ছিল একটা বজ্রনিনাদের মতো বার্তা গোটা বিশ্বকে। ভারত শুধু প্রস্তুত না, ভারত এখন খেলছে বড়দের লিগে। আর ভাবুন, এটা ঘটেছিল আজ থেকে 20 বছর আগেই, যখন দুনিয়ার হাতে গোনা কয়েকটি দেশই কেবল cruise missile বানাতে পারত। সেই সময়ে ভারত শুধু মিসাইল বানালো না, বানালো পৃথিবীর সেরাগুলোর একটা। বিশ্বাস করা যায়, তখনকার বিশ্ব ভারতের দিকে তাকিয়ে ভাবছিল, এটা ভারত করল কিভাবে? এখন প্রশ্ন উঠে আসে, ভারত এটা সম্ভব করল কিভাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে সোভিয়েত ইউনিয়নের সময়ে। সোভিয়েত ইউনিয়ন ভাঙার আগে আমেরিকা ও সোভিয়েত ছিল এক ভয়ঙ্কর অস্ত্র প্রতিযোগিতায় লিপ্ত। তারা তখন একের পর এক শক্তিশালী অস্ত্র বানাচ্ছিল, যেন যুদ্ধ শুরু হলেই ছিন্নভিন্ন করে দেবে শত্রুকে। কিন্তু সোভিয়েতদের একটা মারাত্মক ভুল ছিল, তাদের অর্থনীতি তাদের সামরিক খরচের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারত না। যতই শক্তিশালী মিসাইল থাকুক, যদি অর্থনীতি ভেঙে পড়ে, তাহলে সেই শক্তি শুধু ইতিহাসের পাতায় রয়ে যায়। ভারত এই শিক্ষা ঠিকমতো গ্রহণ করল। আমরা শুধু অস্ত্র বানালাম না, আমরা এমনভাবে বানালাম যেন দেশের উন্নয়ন, প্রযুক্তি, অর্থনীতি সব একসাথে এগিয়ে যায়। আজ ব্রাহ্মোস শুধু একটা মিসাইল না, এটা ভারতের আত্মবিশ্বাস, ভারতের মাথা উঁচু করার প্রতীক, আর কোটি কোটি ভারতীয়র গর্ব। এটা সেই সময়ের গল্প, যখন দুনিয়া ভারতকে পাত্তা দিত না, আর আজ সেই দুনিয়াই ভারতকে সম্মান করে, ভারতকে অনুসরণ করে। ব্রাহ্মোস শুধু শত্রুর জন্য হুমকি না, এটা গোটা বিশ্বের সামনে ভারতের শক্তির নাম। অনেক দেশের মতো শুধু অস্ত্র বানাতে গিয়ে সবকিছু ঢেলে না দিয়ে ভারত বুঝেছিল এক বড় সত্য। একটা শক্তিশালী সেনাবাহিনী তৈরি হয় তখনই, যখন দেশের অর্থনীতি শক্তপোক্ত হয়। এই জিনিসটা খুব সাধারণ শোনালেও অনেক একনায়কতান্ত্রিক দেশ আজও এটা বোঝে না। তারা আগে অস্ত্র বানাতে চায়, পরে ভাঙে অর্থনীতি। কিন্তু ভারত এই সত্যটা নিঃশব্দে বুঝেছিল। ধৈর্য ধরে, বুদ্ধিমত্তা দিয়ে সঠিক কৌশলে এগিয়ে গেল। প্রথমে দেশের অর্থনীতিকে মজবুত করল, কারণ ভারত জানত, যদি অর্থনীতি চাঙ্গা থাকে, তাহলে সামরিক শক্তি তো আসবেই। তারপর এলো 1990 এর দশক। সোভিয়েত ইউনিয়ন তখন ভেঙে পড়েছে। রাশিয়া চরম আর্থিক সংকটে, নিজেদের টিকিয়ে রাখতেই তারা উন্নত প্রযুক্তি বিক্রি করতে মরিয়া। ভারতের জন্য এটাই ছিল সেই সোনালি সুযোগ। রাশিয়া তখন ভারতের দিকে তাকিয়ে দেখল, এ যেন এক সম্ভাবনার খনি। এই সুযোগ কাজে লাগিয়ে ভারত ও রাশিয়া একসঙ্গে হাত মেলালো কিছু বিশাল ডিফেন্স প্রজেক্টে।
এর মধ্যে অন্যতম ছিল Su-30 MKI fighter jet নির্মাণ প্রকল্প। যদিও অনেকে বলেন এই চুক্তিতে রাশিয়ার লাভই বেশি হয়েছিল, তবু সেটাই ছিল ভবিষ্যতের বড় পদক্ষেপের শুরু। এরপর এলো সেই ঐতিহাসিক মোড়। ভারত ও রাশিয়া মিলে সিদ্ধান্ত নিল, এইবার এমন কিছু বানাবে যা বিশ্ব আগে কখনো দেখেনি। একটা cruise missile, অতুলনীয় গতিসম্পন্ন, অবিশ্বাস্য নিখুঁত, আর এতটাই আধুনিক যে পুরো এশিয়ার সামরিক ভারসাম্য কেঁপে উঠল। এই যুগান্তকারী অস্ত্রের নাম ব্রাহ্মোস। আজও মনে আছে, একটা ম্যাগাজিনে প্রথম যখন এর কথা পড়েছিলাম, তখনই বুঝেছিলাম, ভারত এখন আর অনুসরণকারী দেশ নয়, ভারত এখন একজন পথপ্রদর্শক। ব্রাহ্মোস মিসাইলের স্পেসিফিকেশন শুনে আমার প্রথমেই মনে হয়েছিল, এটা কি আদৌ সম্ভব? এটা কি সত্যি কোনো অস্ত্র? এতটা গতিসম্পন্ন, এত নিখুঁত, এত আধুনিক? কিন্তু সেটা শুধু বাস্তবই ছিল না। 2 দশক পেরিয়ে গেলেও আজও ব্রাহ্মোস হল পৃথিবীর সেরা ক্রুজ মিসাইলগুলোর একটি। এখন শোনা যাচ্ছে আরও উন্নত হাইপারসনিক ভার্সন আসছে সামনে, যার রেঞ্জ হবে প্রায় 800 কিলোমিটার। অর্থাৎ শত্রুদের কাছে পৌঁছাতে এখন সময় লাগবে না, ঝড়ের গতিতে আঘাত হানবে ভারত। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার জানেন কি? এখন দুনিয়ার বিভিন্ন দেশ লাইনে দাঁড়িয়ে আছে এই মিসাইল কিনতে চায় ভারতের কাছ থেকে। হঠাৎ এমন কি হলো যে সবাই ভারতের কাছ থেকে এই মিসাইল কিনতে চাইছে? এর উত্তর লুকিয়ে আছে এক সাম্প্রতিক ঘটনার ভেতর। ভারত পাকিস্তানের মধ্যে একটা সাম্প্রতিক ঘটনা ছিল, যা হয়তো কিছু সংবাদে এসেছে, কিন্তু যা আসল পরিবর্তন এনেছে। তা হয়েছে নিঃশব্দে, খুব কৌশলে। অনেক দেশ তখন পাকিস্তানের পক্ষে কথা বলেছে, ওদের ডিফেন্স সিস্টেমের প্রশংসা করেছে, মিডিয়ায় বড় বড় কথা বলেছে। কিন্তু পেছনের গল্পটা একেবারেই আলাদা। এই একই দেশগুলো পর্দার আড়ালে ভারতের ব্রাহ্মোস মিসাইল কেনার জন্য যোগাযোগ করছে। তাহলে প্রশ্ন হল, ওরা মুখে বলছে এক কথা, কিন্তু করছে ঠিক উল্টোটা কেন? কারণ আন্তর্জাতিক রাজনীতিতে আসল সত্য লুকিয়ে থাকে কথায় না, কাজে। আর সত্যটা হলো একটাই, ব্রাহ্মোস সত্যিই কাজ করে। খবরে এসেছে, ভারত এই ব্রাহ্মোস ব্যবহার করে ধ্বংস করেছে পাকিস্তানের দুটি HQ-9 system, যা ছিল চীনের তৈরি, রাশিয়ার S-300 সিস্টেমের অনুকরণে বানানো এক advanced air defence unit. HQ-9 তৈরি করা হয়েছিল বিশেষভাবে cruise missile এবং ব্যালিস্টিক মিসাইল ধ্বংসের জন্য। কিন্তু তার পরিণতি কি হল? তারা একেবারে ব্যর্থ হল। ভারতের ব্রাহ্মোস এক ঝটকায় সবকিছু শেষ করে দিল। এই ঘটনাই আসলে গোটা বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, ভারতের তৈরি মিসাইল শুধু কাগজে কলমে সেরা নয়, বাস্তব যুদ্ধে প্রমাণিত চ্যাম্পিয়ন। এটা শুধু অস্ত্র নয়, এটা ভারতের সাহস, জ্ঞান, প্রযুক্তি আর বিজয়গাথার নাম। যদি আপনি একজন গর্বিত ভারতবাসী হন, তাহলে জানবেন, আজ গোটা দুনিয়া ভারতের তৈরি ব্রহ্মোসের সামনে মাথা নিচু করছে। যারা একসময় আমাদের খাটো করে দেখত, আজ তারাই আমাদের কাছ থেকে প্রযুক্তি কিনছে। এটাই হলো নতুন ভারত, শক্তিশালী, আত্মনির্ভর আর গর্বের প্রতীক।
HQ-9 missile ছিল পাকিস্তানের আত্মরক্ষার ঢাল। তারা ভাবত, এই মিসাইল ওদের রক্ষা করবে যে কোনো আক্রমণ থেকে। কিন্তু বাস্তবে কি হলো? এই HQ-9 এখন প্রমাণ হয়ে দাঁড়ালো, ভারতের Brahmos মিসাইলকে থামানো প্রায় অসম্ভব। যে অস্ত্র একদিন শুধু একটা যৌথ প্রকল্প বলেই উড়িয়ে দেওয়া হচ্ছিল, আজ তাই পরিণত হয়েছে বিশ্বের অন্যতম সেরা, বা বলা যায় বিশ্বের সেরা ক্রুজ মিসাইলে। এ কারণেই আজ এশিয়ার বহু দেশ তো বটেই, বিশ্বজুড়ে অনেক শক্তিধর দেশ এখন ভারত থেকে Brahmos কিনতে চাইছে। কারণ একটাই, যখন বাস্তব যুদ্ধক্ষেত্রে কোনো অস্ত্র জিতে যায়, তখন পুরো পৃথিবী তাকিয়ে দেখে, আর সেই অস্ত্রকে কেউ আর অবহেলা করতে পারে না। Brahmos আজ শুধুই কাগজে লেখা স্পেসিফিকেশন নয়, এটা এখন যুদ্ধক্ষেত্রে প্রমাণিত এক অজেয় শক্তির নাম। এটা ভারতীয় বিজ্ঞান, সেনাবাহিনী এবং দূরদর্শিতার এক ঐতিহাসিক সাফল্য। তাই যদি আপনি এই মিসাইলের গতি আর ভারতীয় বুদ্ধির এই জয়গাথা দেখে গর্ব অনুভব করে থাকেন, তাহলে রাডার থেকে গায়েব হবেন না। এখনই লাইক বোতামে লক অন করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন এই গর্বের গল্প, আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমরা শুধু খবর বলি না, আমরা বিশ্ব শক্তির পালাবদলকে ধরে রাখি ম্যাক 3 গতিতে।
তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপতে কিন্তু ভুলবে না। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। জয় হিন্দ, জয় ভারত।